নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন বিদ্যালয় শিক্ষা বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলার শিক্ষা ক্লাসরুম দু হাজার চব্বিশে সকলকে স্বাগত। আমি ডক্টর প্রিয়তোষ বসু, সহশিক্ষক, যোধপুর পার্ক বয়েজ স্কুল। আজ তোমাদের অষ্টম শ্রেণীর পাড়াগাঁর দু-পহর ভালোবাসি কবিতাটা নিয়ে আলোচনা করব। জীবনানন্দ দাশের পাড়াগাঁর দু-পহর ভালোবাসি আসলে গ্রাম বাংলা, বাংলাদেশের প্রকৃতিকে নিয়ে লেখা একটা কবিতা। এই কবিতায় যাওয়ার আগে জীবনানন্দ এবং তার কবি চেতনা নিয়ে দুই একটা কথা আমরা একটু আলোচনা করে নেব। জীবনানন্দের জন্ম হয়েছিল বাংলাদেশের বরিশাল জেলায়। বরিশালেই তিনি তার স্কুল জীবন এবং ইন্টারমিডিয়েট স্তর পর্যন্ত পড়াশোনা করেন। তারপর কলকাতায় আসেন এবং কলকাতাতে তার কলেজ কাটে প্রেসিডেন্সি এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। জীবনানন্দ ছিলেন ইংরেজি ভাষা ও সাহিত্যের ছাত্র। ছোটবেলা থেকেই জীবনানন্দ একটা সাহিত্যিক পরিসরে বড় হয়েছিলেন। তার মা কুসুম কুমারী দাশ, তিনি ছিলেন সেই সময়ের বিখ্যাত কবি। পেশাগত জীবনে জীবনানন্দ অধ্যাপক ছিলেন, কিন্তু তার পেশাগত জীবন কোনো এক জায়গায় থিতু হতে পারেনি এবং তাকে আমরা দেখেছি কখনো সিটি কলেজ, কখনো বাগেরহাট কলেজ, কখনো বাংলাদেশের ব্রজমোহন কলেজ বরিশাল, সেখানে পড়িয়েছেন। হাওড়া গার্লস কলেজ ছিল তার শেষ কর্মক্ষেত্র। জীবনানন্দের প্রথম কবিতার বই ঝরা পালক, তারপর ধূসর পাণ্ডুলিপি, এবং মহাপৃথিবী প্রকাশিত হয়। জীবনানন্দের মৃত্যুর পরে প্রকাশিত হয় রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা। আমরা যে কবিতাটা পড়ছি, পাড়াগাঁর দু-পহর ভালোবাসি, এই কবিতাটা নেওয়া হয়েছে রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে। পাড়াগাঁ বলতে আসলে বোঝানো হচ্ছে একেবারে বাংলাদেশের একটা এমন গ্রাম, জনবসতি আছে যেখানে, এবং সেই গ্রামের দুপহর মানে দ্বীপ্রহর, সেটাকে কবি ভালোবাসছেন। এবার সেই ভালোবাসার যে কারণ, সেই ভালোবাসার যে প্রসঙ্গ এবং পরিপ্রেক্ষিত, সেটাই এই কবিতা। পাড়াগাঁর দুপহর ভালোবাসি, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের। পাড়াগাঁর দুপহর ভালোবাসি, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের। আসলে দুপুরবেলার রৌদ্র, তার নির্জনতা কবিকে স্বপ্নময় করে তোলে। কবির মনের মধ্যে সেই দুপুরের যে নির্জনতা এবং একাকিত্ব, তা একটা মায়াময়তা তৈরি করে দেয়, যেটাকে কবি স্বপনের গন্ধ বলে উল্লেখ করেছেন। এই মুগ্ধতার যে প্রকাশ, সেখানে খেয়াল করে দেখো, গন্ধ লেগে আছে স্বপনের। স্বপ্নের তো কোনো গন্ধ আপাতভাবে হয় না, কিন্তু স্বপ্নের মধ্যে একটা দৃশ্যময়তা থাকতে পারে, কিন্তু গন্ধ যখন বলছেন তখন একটা দেখার জিনিস, সেটাকে একটা স্পর্শের জিনিসে রূপান্তরিত করলেন কবি। এটাকেই আমরা বলি ইন্দ্রিয় বিপর্যাস। জীবনানন্দের যে কবিতা ভাবনা, সেই ভাবনার মধ্যে নানা রকম বিশেষত্ব আমরা লক্ষ্য করি, এটা তার একটা। জীবনানন্দের কবিতাকে রবীন্দ্রনাথ বলেছিলেন চিত্ররূপময় কবিতা। চিত্ররূপময় অর্থাৎ কথা দিয়ে জীবনানন্দ ছবি আঁকেন। এখানেও দুপুরবেলার যে মুগ্ধ পরিবেশ, যা তার মধ্যে স্বপ্নের অনুভূতি তৈরি করে দিচ্ছে, সেটাকে কবি চিত্রময় করে তুলছেন। দুপুরের এই মায়াময়তার যে বিস্তার ঘটাতে গিয়ে জীবনানন্দ বলছেন, কোন গল্প কি কাহিনী যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়ে, কেউ তাহা জানে না কো, কেবল প্রান্তর জানে তাহা, আর ওই প্রান্তরের শঙ্খচিল। দুপুরের নির্জনতাকে কেন্দ্র করে যে স্বপ্নের বিস্তার ঘটেছে কবির মনের মধ্যে, তা কবির মনের মধ্যে এক গল্প কিংবা কাহিনী তার যেন বিস্তার ঘটিয়েছে।
এবং সেটা কবির নিজের, সেখানে কোনো জনসমাগম নেই, সেখানে কবির মুখোমুখি শুধু কবি নিজেই, তার একান্ত অনুভব। কিন্তু সেই অনুভবের সাক্ষীকে, অনুভবের সাক্ষী প্রান্তর আর প্রান্তরের শঙ্খচিল। কারণ দুপুরের নির্জনতা প্রকৃতির যে সৌন্দর্যকে সৃষ্টি করে কবির সামনে, সেই সৌন্দর্যের, জনমানবহীন সৌন্দর্যের ধারক এবং দর্শক ওই প্রান্তর, প্রান্তরের শঙ্খচিল। নির্জন নিঃসীমের মধ্যে জীবনানন্দ যে সৌন্দর্যকে খুঁজে পাচ্ছেন, সে সৌন্দর্য আসলে প্রকৃতির সঙ্গে সংলগ্ন হয়ে থাকে। কবি লিখছেন, তাহাদের কাছে যেন এ জনমে নয়, ঢের যুগ ধরে কথা শিখিয়াছে হৃদয়, স্বপ্নে যে বেদনা আছে। আসলে আমাদের সমস্ত কবিতা, সমস্ত গান, সেগুলো আমাদের বিষাদ, আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা থেকে উঠে আসে। এই যে দুপুরের নিঃসীম নির্জন একাকিত্ব, তার মধ্যেও কবি একটা বেদনা খুঁজে পাচ্ছেন। সেই বেদনার সূত্রে যে স্বপ্ন কবির কাছে আসছে, সে স্বপ্নের গোড়া কি? স্বপ্নের গোড়া হচ্ছে ওই প্রান্তর, ওই প্রান্তরের শঙ্খচিল। যারা এই নির্জনে বিচরণ করে যায় দিনের পর দিন, যারা জানে এই নির্জনতার যে অক্ষর, যে বর্ণমালা, তার পরিচয়। সেজন্যই জীবনানন্দের চেতনা কথা শিখেছে তাহাদের কাছে, ওই প্রান্তরের কাছে, প্রান্তরের শঙ্খচিলের কাছে। শুষ্ক পাতা, শালিকের স্বর, ভাঙা মঠ, নকশা পেরে শাড়িখানা মেয়েটির রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায়। জলসিঁড়িটির পাশে ঘাসে শাখাগুলো নুয়ে আছে বহুদিন, ছন্দহীন বুনো চালতার। জীবনানন্দের কবিতা আসলে প্রকৃতির সঙ্গে সংলগ্ন হয়ে থাকে, কিন্তু সেই সংলগ্নতা কখনোই জীবন বিচ্ছিন্ন নয়। বরং আমরা দেখি জীবনানন্দের কবিতায় প্রকৃতি প্রায়শই একটা চরিত্র হয়ে ওঠে। স্বপ্নের যে বেদনাময়তাকে কবি আবিষ্কার করছেন, সেই বেদনাময়তার ছোট ছোট অনুষঙ্গগুলোকে কবি বিস্তারিতভাবে বলছেন, যে অনুষঙ্গগুলো আসলে এই প্রকৃতির মধ্যে ছড়িয়ে আছে। প্রকৃতির মধ্যে ছড়িয়ে আছে শুকনো পাতা, আছে শালিকের স্বর, আছে ভাঙা মঠ, আছে একটা মেয়ের নকশা পেরে শাড়ি যেটা রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায়। অসাধারণ চিত্রকল্প, যে চিত্ররূপময় যে রবীন্দ্রনাথ বলেছিলেন, সেই চিত্ররূপময়তাকে আমরা দেখতে পাচ্ছি। জলসিঁড়ি নদী, তার পাশে শাখাগুলো নুয়ে আছে ছন্দহীন বুনো চাল তার।
এবং তার সঙ্গে একটা জরাজীর্ণ ডিঙি, যার মালিক ডিঙিটাকে বেঁধে রেখে গিয়েছে কোনো হিজল গাছে। এই যে জিনিসগুলো, যে অনুষঙ্গগুলো দেওয়া হলো, তোমরা কবিতাটাকে একটু ভালো করে বোঝার জন্য দেখে নাও। শুকনো পাতা, যে পাতা গাছ থেকে খসে পড়েছে, তার মানে তার মধ্যে বেদনা। শালিকের স্বর ধরে নিচ্ছি সেই দুপুরে, নির্জনতাকে ভারী করে দিচ্ছে। ভাঙা মঠ, যে তার অতীত গৌরব হারিয়েছে। নকশা পেরে শাড়িখানা মেয়েটার রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায়, বাড়ির পথে যাচ্ছে। জলসিঁড়িটির পাশে ঘাসে শাখাগুলো নুয়ে আছে ছন্দহীন, বহুদিন বুনো চালতার। যে চালতা গাছে একদিন হয়তো ফল ফলতো, আজ ফলে না, শাখাগুলো নুয়ে আছে এবং ছন্দহীন। অর্থাৎ এখানেও অসম্পূর্ণতা, এখানেও বেদনা। আর জরাজীর্ণ ডিঙি, যার কোনো মালিক নেই, পরিত্যক্ত হয়ে আছে, তার প্রয়োজন ফুরিয়েছে। তাহলে প্রত্যেকটা জিনিসের মধ্যে অসম্পূর্ণতা রয়েছে, প্রত্যেকটা জিনিসের মধ্যে বেদনার কোনো না কোনো অনুষঙ্গ আছে। আর এই সমস্ত কিছু রয়েছে দুপুরের প্রেক্ষাপটে। সব মিলিয়ে তৈরি হচ্ছে দুপুরের বেদনা, যে বেদনা আসলে কবির মনের মধ্যে স্বপ্নময়তা তৈরি করে দিচ্ছে। আর যে বেদনার খবর রাখে ওই প্রান্তর, যেখানে দুপুর সব থেকে বেশি করে প্রতিবিম্বিত হচ্ছে, আর প্রান্তরের শঙ্খচিল, যে সেই নির্জনতা, নিঃসীম নির্জনতার একমাত্র সাক্ষী। পাড়াগাঁর দু-পহর ভালোবাসি, রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, আহা কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে। রৌদ্রে ভিজে বেদনার গন্ধ, এটা হচ্ছে এই কবিতার মূল বিষয়। বেদনা এবং সেটা ভিজে, কারণ যে কোনো বেদনার সঙ্গেই আসলে চোখের জল জুড়ে থাকে, সেটা প্রকাশিত হতে পারে, না প্রকাশিতও হতে পারে। রৌদ্রে সেই ভিজে বেদনার গন্ধ লেগে আছে, এবং বেদনার স্বরূপ কি আলোচনা করেছি আমরা? সেই বেদনা হচ্ছে আসলে একাকিত্ব, সেই বেদনা হচ্ছে আসলে নির্জনতা, সেই বেদনা হচ্ছে আসলে জনমানবহীনতা। এবং দুপুরের রৌদ্র আসলে আমাদের ক্লান্তি, আমাদের একাকিত্বের প্রতীক হয়ে যায়, কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে। কিন্তু জীবনানন্দ সেটাকেই ভালোবেসেছেন। ভালোবেসেছেন কেন না সেই নির্জনতার পটভূমিতে প্রকৃতিকে তিনি নিবিড় করে পাচ্ছেন। যে জীবনানন্দ একদিন বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, পৃথিবীর রূপ তাই খুঁজিতে চাই না আর। সে জীবনানন্দের কাছে সন্ধ্যের প্রকৃতি প্রিয়, ভোরের প্রকৃতি প্রিয়, দুপুরের প্রকৃতি প্রিয়। এক এক সময়ের প্রকৃতি এক এক রকম তাৎপর্য নিয়ে জীবনানন্দের কাছে এসে এসেছে।
কবি বলেছিলেন, এই পৃথিবীতে, বাংলাদেশের কথা বলতে গিয়ে, এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, যেখানে সবুজ ডাঙা ভরে আছে মধুকুপি ঘাসে অবিরল, যেখানে গাছের নাম কাঁঠাল, অশ্বত্থ, বট, জারুল, হিজল। খেয়াল করে দেখো, সেই বেদনা, সেই কষ্টের কথা পাড়াগাঁর দু-পহর ভালোবাসিতেও আছে। জীবনানন্দের সারা জীবন আসলে এই অনুভূতিতে ঋদ্ধ হওয়ার কথা বলেছে, যেখানে যন্ত্রণা এবং কষ্ট একটা বড় জায়গা জুড়ে আছে, আর তার পটভূমিতে আছে এই বাংলাদেশ, বাংলাদেশের প্রকৃতি। দুপুরবেলার প্রকৃতি তার একাকিত্ব নিয়ে কবির বোধের কাছে, অনুভূতির কাছে আলাদা আবেদন নিয়ে এসেছে, এবং বাংলাদেশ যার ভিত্তিতে রয়েছে, সব মিলিয়ে পাড়াগাঁর সেই দ্বীপ্রহরকে কবি ভালোবেসেছেন। এটা হচ্ছে কবিতা। এই কবিতার থেকে কিছু প্রশ্ন তোমরা প্রস্তুতির জন্য দেখতে পারো। যেমন ধরো, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের। এই যে রৌদ্র কোথাকার এবং স্বপ্নের গন্ধ লেগে থাকার অর্থ কি? আসলে দুপুরবেলা মনের মধ্যে যে স্বপ্নময়তা তৈরি করছে, যে আলোচনা আমরা করলাম, সেটা নিয়ে তোমরা কিছু উল্লেখ করবে। দ্বিতীয় প্রশ্ন, কেবল প্রান্তর জানে তাহা, আর ওই প্রান্তরের শঙ্খচিল, তারা কি জানে, কি জানার কথা বলা হয়েছে, এবং শুধুমাত্র তারাই কেন জানে, তারাই কেন জানে? আমরা আলোচনা করলাম যে ওই দুপুরের যে নির্জনতা, সেটার একমাত্র সাক্ষী হচ্ছে শঙ্খচিল, আর তার পটভূমি হচ্ছে প্রান্তর। ফলে একমাত্র তারাই জানে। তারাই জানে কি না ওই বেদনাময়তার খবর তারা জানে। তিন নম্বর প্রশ্ন, যেন ঢের যুগ ধরে কথা শিখিয়াছে, কে কাদের কাছে কোন কথা এবং কিভাবে শিখেছেন? কে কাদের কাছে কোন কথা কিভাবে শিখেছেন? তোমরা খেয়াল করে দেখবে, অবশ্যই কবিতার ভিত্তিতে এই আলোচনাগুলো তোমাদের আসতে হবে। চার নম্বর কোশ্চেন, কোনোদিন এই দিকে আসিবে না আর, কে কোথায় আসবে না, ডিঙিকে কেন্দ্র করে যে আলোচনাটা কবিতায় আছে। আর পাঁচ নম্বর প্রশ্ন, সমস্ত কবিতার ভিত্তিতে যেটা দেয়া হয়েছে, পাড়াগাঁর দু-পহর ভালোবাসি, সমগ্র কবিতা অবলম্বনে কবির এই ভালোবাসার তাৎপর্য আলোচনা করো। এবং যখন কবির এই ভালোবাসার তাৎপর্য আলোচনা করো এটা তোমরা ভাববে, তখন অবশ্যই ভাববে তার ভিত্তিতে থাকা যে প্রকৃতি, সেই প্রকৃতির প্রতি কবির যে ভালোবাসা সেটা। কারণ পাড়াগাঁর দ্বীপ্রহর বাংলাদেশের প্রকৃতি বিচ্ছিন্ন নয়, প্রকৃতি এবং সময় দুটো একসঙ্গে মিশে গিয়ে জীবনানন্দের কবি চেতনায় স্বপ্নময়তা তৈরি করছে, বেদনার বোধ তৈরি করছে, এবং সেই বেদনার বোধ থেকে যে স্বপ্নময়তা জেগে উঠছে সেটাই তো এই কবিতার বিষয়। তো তোমরা এই বিষয়টাকে এভাবে দেখবে এবং জীবনানন্দের কবি ভাবনার একেবারে ভিত্তিতে পৌঁছানোর চেষ্টা করবে। এ কবিতা ব্যঞ্জনা প্রধান কবিতা, সুতরাং কবিতার আলোচনা করতে গিয়ে কবির মূল বক্তব্য তার তাৎপর্যের দিকে নজর রাখবে। আশা করি যে আলোচনাটুকু হলো তা তোমাদের কাজে লাগবে। তোমরা ভালো থেকো এবং কবিতাটা ভালো করে পড়বে, সমস্ত আলোচনা শুনে, এই আশা রাখি। নমস্কার।